আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমার পেজের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। আপনারা অনেকেই আমার কাছে কমের মধ্যে ভালো একটা বুফে সাজেশন চেয়েছেন। ভালো কি খারাপ সেটা আপনারা ভিডিওর থ্রুতেই জানতে পারবেন। তবে এই বুফেটা ট্রাই করার জন্য পার পার্সন 1100 টাকার মতো খরচ হবে। সামনে যেহেতু পূজার একটা লম্বা ছুটি আছে, অনেকে হয়তো ফ্যামিলিকে নিয়ে বুফে ট্রাই করতে চাচ্ছে। হোপফুলি এই ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হবে। এনিওয়েজ, আজকের ভিডিওটা দ্য প্যাভিলিয়নের লাঞ্চ বুফে নিয়ে। সানডে টু থার্সডে দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত ওনারা একটা লাঞ্চ বুফে অ্যারেঞ্জ করে। ওনাদের ইন্টেরিয়র আমাদের খুবই পছন্দের। যারা একটু নিরিবিলিতে বুফে ট্রাই করতে চান, নর্মালি বুফের মধ্যে কিন্তু অনেক ধাক্কাধাক্কি হয়, তার কারণে আমার বুফে নিয়ে তেমন একটা ভিডিও করা হয় না। এখানে পরিবেশ আমার কাছে অনেক ভালো লেগেছে, আর বুফের টাইমিংটা যেহেতু একটু দেরি করে শুরু হয়, তাই আপনারা আস্তে ধীরে এরকম একটা নিরিবিলি পরিবেশে বুফেটা এনজয় করতে পারবেন। এনিওয়েজ, আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি স্যুপ দিয়ে। আমরা নিয়েছিলাম থাই স্যুপ। আমার টেস্ট প্রেফারেন্স অনুযায়ী থাই স্যুপটা আমার জন্য পারফেক্ট ছিল। স্যুপের মধ্যে আপনারা চিকেন এবং হালকা পাতলা শ্রিম্প পেয়ে যাবেন। এছাড়াও ওনাদের একটা ক্লিয়ার স্যুপ আছে। এই প্রথম কোনো বুফের ক্লিয়ার স্যুপ আমাদের ভালো লেগেছে। ক্লিয়ার স্যুপটা থেকে আপনারা লেমন গ্রাসের একটা রিফ্রেশিং টেস্ট পাবেন। স্যুপটাতে চিকেন এবং মাশরুম ছিল, আর এটা খেতে হেলদি মনে হচ্ছিল। অ্যাপেটাইজার থেকে আমরা অলমোস্ট সবকিছুই ট্রাই করেছি, তবে আমাদের মনে হয়েছে আরো কিছু অপশন রাখলে ভালো হতো। অ্যাপেটাইজারে আমরা একটা ড্রাই ক্যাশুনাট সালাদ ট্রাই করেছি। ক্যাশুর অ্যামাউন্টটা ভালো ছিল, তবে চিকেনের টেক্সচারটা একটু চিউই ছিল। নর্মালি এই সালাদে লেমনের ফ্লেভারটা ভালো লাগে, তবে এক্ষেত্রে একটু ওভারপাওয়ারিং ছিল। ক্যাশুনাট সালাদের পাশে আরেকটা সালাদ ছিল, আমি নামটা শিওরলি বলতে পারছি না, বাট এই সালাদটা খেতে ভালো ছিল। অ্যাপেটাইজারের মধ্যে আমার কাছে স্প্রিং রোলের টেস্টটা উইক মনে হয়েছে। অনিয়ন রিংটা ভালো ছিল, তবে সবচেয়ে ভালো ছিল ওনাদের এই চিকেন ললিপপটা। টেম্পুরা স্টাইল চিকেন স্ট্রিপ ছিল, আরও ছিল অন্থন, তবে আমরা অন্থন ট্রাই করতে ভুলে গিয়েছি। এগুলোর সাথে আপনারা ট্রাই করার জন্য দুই রকমের ডিপ পেয়ে যাবেন। মুভিং অন টু মেইনস, যাদের বাংলা চাইনিজ পছন্দ তারা এখানে অনেক ভালো অপশন পেয়ে যাবেন। শুরুতে থাকছে ফ্রাইড রাইস। এটা দেখতে এগ ফ্রাইড রাইস মনে হলো। এটাতে আমরা কিছু চিকেন অ্যান্ড শ্রিম্পও পেয়েছি। চিকেন অ্যান্ড শ্রিম্প অ্যাড করার কারণে ফ্রাইড রাইসটা থেকে আমরা একটা সেভরি ফ্লেভার পাচ্ছিলাম। তারপর থাকছে চাউমিন। চাউমিনে এগ, চিকেন, শ্রিম্প এবং ভেজিটেবল ছিল, যদিও এটা খেতে অ্যাভারেজ ছিল। এই বুফেতে ফ্রাইড রাইসের সাথে ট্রাই করার জন্য আপনারা কিছু অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা একটা চাইনিজ ভেজিটেবল পাবেন, যেটা খেতে ভালোই ছিল। তারপর আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রাইড চিকেন। তবে ফ্রাইড চিকেনটা অনেক আর্লি করার কারণে এটা একটু সগি হয়ে যায়, ক্রিস্পিনেসটা ছিল না, তবে ক্রিস্পি হলে খেতে আরো ভালো লাগতো। একটা চিলি গার্লিক প্রন ছিল, যেটা খেতে খুবই মজা ছিল, আর প্রনের অ্যামাউন্টটাও বেশ ভালো ছিল। এটা থেকে আপনারা গার্লিকের একটা স্ট্রং ফ্লেভার পাবেন। এছাড়াও এই গার্লিক প্রনের সুইট অ্যান্ড সাওয়ার টেস্টটা ফ্রাইড রাইসের সাথে খুবই ভালো যাচ্ছিল। নেক্সট আমরা একটা চিকেন ব্যাসিল ট্রাই করি। এটাতে chicken, mushroom and capsicum use করা হয়। চিকেনের কাটটা ডিফারেন্ট করেছিল, চিকেনটা অনেক সফট ছিল, আর এই আইটেমটা আমাদের খুব ভালো লেগেছে। এই বুফেতে কিন্তু আপনারা কিছু বাংলা ফুডেরও অপশন পাবেন, তবে বাংলা আর চাইনিজ ফুড টেস্টের মধ্যে আমার কাছে চাইনিজটা বেটার মনে হয়েছে। আপনারা অলরেডি যারা এই লাঞ্চ বুফেটা ট্রাই করেছেন তারা চাইলে কমেন্টে আপনাদের অপিনিয়ন দিতে পারেন। এই বুফেতে ইন্ডিয়ান ফুডের অপশন একটু কম ছিল। এখানে আপনারা বাটার নান পেয়ে যাবেন, তান্দুরি চিকেন পাচ্ছেন, আরও ছিল একটা মাটন রেজালা। তান্দুরি চিকেনটা থেকে বেশ ভালো একটা স্মোকি ফ্লেভার আসছিল, আর বাটার নানটা কিন্তু অনেক বেশি সফট ছিল।
এই বুফেতে আপনারা বিফের অপশনও পেয়ে যাবেন, তবে বিফ আর মাটনের মধ্যে আমার কাছে বেশি ভালো লেগেছে মাটনটা, কারণ এটা খেতে অনেক বেশি সফট ছিল, প্লাস টেস্টও ভালো ছিল। এটা আপনারা রাইস এবং বাটার নান দুইটা দিয়ে ট্রাই করে দেখতে পারেন, তবে বাটার নানের সাথে বেশি ভালো যাচ্ছিল। একজন অ্যাভারেজ পার্সনের টেস্ট অনুযায়ী তাদের বাংলা ফুডের অপশন বেশ ভালো ছিল। প্লেন রাইসের সাথে ট্রাই করার জন্য আপনারা এখানে চার রকমের ভর্তা পেয়ে যাবেন: ডিম ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা এবং আরও পেয়ে যাচ্ছেন বালাচাও ভর্তা। আমি অলমোস্ট বাংলা ফুডের যা যা অপশন ছিল সবগুলোই ট্রাই করেছি। আমার কাছে ভর্তাগুলো বেশ ভালো লেগেছে। এগুলো ছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন ঝাল ফ্রাই। এটা ব্রয়লার চিকেন দিয়ে করা, এটা যদিও আমাদের ট্রাই করা হয়নি তাই টেস্টটা বলতে পারছি না। মাছের মধ্যে আপনারা পাবদা মাছ ভুনা পেয়ে যাবেন। এখানে ছিল কলমি শাক ভাজি, আরও ছিল করলা ভাজি। করলা অনেকেরই অপছন্দের খাবার, তবে আমার কিন্তু বেশ পছন্দ, তাই আমি প্লেটে একটু করলা ভাজিও নিয়ে নিয়েছি। চিটাগংয়ের বুফেতে বিফ থাকাটা মাস্ট। এখানে কিন্তু একটা মেজবানি বিফ ট্রাই করতে পারবেন। ওনারা ট্রাই করেছে মেজবানি স্টাইলে করার জন্য, তবে মিট কোয়ান্টিটিটা একটু ইনক্রিজ করা দরকার। আপনারা এখানে রুই মাছ ভাজি পেয়ে যাবেন, আরও পেয়ে যাবেন লইট্টা ফ্রাই। লইট্টা ফ্রাই টেস্ট ভালো ছিল, তবে আরেকটু ক্রিস্পি হলে ভালো হতো। আমার কাছে ডাল ছাড়া বাংলা খাবার ইনকমপ্লিট মনে হয়, তাই বুফেতে যদি বাংলা খাবারের অপশন থাকে ডাল থাকাটা কিন্তু মাস্ট। বাংলা খাবারের মধ্যে আমার কাছে পাবদা মাছ ভুনা, করলা ভাজি, কলমি শাক ভাজি, রুই মাছ ভাজি আর ভর্তাগুলো বেশ ভালো লেগেছে। তবে ওনাদের বাংলা খাবারের টেস্ট অনেকটা বাসার খাবারের মতো, খাওয়ার পর একটা হোমলি ফিল পাবেন। খাবারের টেস্ট নিয়ে যদিও আমাদের তেমন একটা কমপ্লেন নাই, তবে প্রাইস অনুযায়ী মেনুতে খাবারের অপশন আর একটু বাড়ালে ভালো হতো। যে কোনো বুফেতে সবারই ডেজার্ট নিয়ে একটা ভালো ইন্টারেস্ট থাকে। এই বুফের ডেজার্টে থাকছে একটা ফ্রুট সালাদ, যেখানে অনেক রকমের ফ্রুটস ছিল। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন পায়েস, গাজরের হালুয়া, ক্যারামেল পুডিং, এছাড়াও আরও থাকছে মিষ্টি দই এবং টক দই। ডেজার্টের প্রেজেন্টেশন আমাদের অনেক সুন্দর লেগেছে। অ্যান্ড আমরা শুরুতেই ট্রাই করেছিলাম পায়েস। এই পায়েসটা একটু থিক হলে ভালো হতো আর মিষ্টিটা আর একটু কম হলে সবার জন্য ভালো হয়। কিন্তু গাজরের হালুয়া থেকে আমাদের এক্সপেকটেশন কম ছিল, তবে এই বুফেতে আমাদের গাজরের হালুয়াটাই সবচেয়ে বেশি ফেভারিট ছিল। আমাদের ক্যারামেল পুডিংটাও মজা ছিল খেতে। আর ফ্রুট সালাদ নিয়ে আমাদের তেমন কিছু বলার নাই। যারা আইসক্রিম পছন্দ করেন তাদের জন্য থাকছে আইসক্রিমের অপশন। আপনারা আইসক্রিম ট্রাই করতে চাইলে ওনাদেরকে জানালেই হবে, বুফের সাথে আইসক্রিমটা ইনক্লুডেড। কিছু মানুষের লাঞ্চের পর চা খাওয়ার হ্যাবিট থাকে, আপনারা চাইলে এখান থেকে চাও ট্রাই করতে পারেন। যারা কমফোর্টেবলি একটা সিম্পল লাঞ্চ করতে চান তাদের জন্য প্যাভিলিয়নের এই বুফেটা ভালো অপশন হতে পারে। ওনাদের লোকেশন হচ্ছে চট্টগ্রামের জিইসির মোড়ে। চট্টগ্রামে কিন্তু এটা একটা ওয়েল নোন রেস্টুরেন্ট। আপনারা যারা যারা এই বুফেটা ট্রাই করবেন তারা আমাদেরকে ফিডব্যাক জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি অন্যান্য কোনো বুফে সাজেশন থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে সেটা আমাদেরকে জানাতে পারেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।